কোনো কোনো দোকান এখন পর্যন্ত চলমান আছে, কোনো কোনো দোকান একবার, দুইবার, পাঁচবার, সাতবার হাত বদল হয়েছে। জমিদার ট্রান্সফার ফির মাধ্যমে কখনো 6%, কখনো সর্বশেষ 10% ট্রান্সফার ফি বিনিময়ে আমাদেরকে দোকান ঘর বুঝিয়ে দিয়েছেন। আমরা এইভাবে দোকান পরিচালিত করে আসছি। আপনারা আমাদেরকে উচ্ছেদ করার ইচ্ছায়, অর্থলিপ্সায় আপনারা এই কখনো আওয়ামী লীগের মোড়কে থেকে, জাভেদ হোসেন মিঠু উনি আওয়ামী লীগের ছিলেন, ওনার মোড়কে থেকে আপনি আমাদেরকে উচ্ছেদ করার চেষ্টা করেছেন। জুলাইয়ের পরে আপনারা এখন বিএনপি সেজে আমাদেরকে উচ্ছেদ করার পায়তারা করছেন। বীর হারুনকে বলতে চাই, আপনারা ফিরে আসুন, এখনো সময় আছে। আমরা সাংবাদিক ভাইদের মাধ্যমে বলে দিতে চাই, আপনারা আন্তরিক তওবা করে ফিরে আসুন। আপনাদেরকে ব্যক্তিগতভাবেও আমরা বুঝিয়েছি, বারবার বারবার আমরা অফিসিয়াল ভাবে বুঝিয়েছি, আপনারা কোনো কথাই মানছেন না। আমাদের হক, আমাদের অধিকার আপনারা কোনো সংঘর্ষ ছাড়া নির্দ্বিধায় আমাদের অধিকার আমাদেরকে ফিরিয়ে দিন। মিঠু হচ্ছে, সে আওয়ামী লীগের সময়কার এই জায়গার নেতা ছিলেন, ওনাকে পদ পদবি ঘাটের উনি শ্রমিক দলের সভাপতি ছিল, এইরকম কিছু। হ্যাঁ।
আপনাদের দাবিটা ক্লিয়ার মতন বুঝাই দেন।
হ্যাঁ।
আপনাদের
আমাদের মেইন দাবি, আমরা 68 সন থেকে এখানে সুরক্ষিত পজিশন হোল্ডার।
ভালো কথা বলতে পারে তিনি একটু বলেন।
হ্যাঁ, সুরক্ষিত পজিশন হোল্ডার। আমাদেরকে আমাদের দোকান ঘর ত্রিপক্ষীয় চুক্তির অনুযায়ী আমাদেরকে আমাদের দোকান ঘর বুঝিয়ে দিতে।
কত লাখ টাকা দিয়ে দোকান?
দোকান কোথাকার দোকান, আমরা কিন্তু কোনো কিছুই বুঝি নাই।
বুঝি নাই, শোনেন।
আমরা এই মার্কেটে 1968 সন থেকে
মার্কেটের নাম বলবেন, মার্কেটের নাম বলবেন, কতটা দোকান মালিক যে ভালো বলবে সে বলবেন। মার্কেটের স্পষ্ট নাম বলবেন, এলাকার নাম বলবেন।
এগুলো আপনার হাতে রেখে দেন।
সূত্রপাতটা কি নিয়ে? আপনাদের গ্যাঞ্জামটা কার সাথে? সূত্রপাতটা কি?
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হক মার্কেটের পুরাতন ব্যবসায়ীবৃন্দ এবং আমার অত্র এলাকার আশেপাশে মার্কেটের সম্মানিত সভাপতি, সেক্রেটারি এবং ব্যবসায়ীবৃন্দ এবং আমাদের কোতোয়ালি থানার আইন প্রশাসন এবং আমাদের মিডিয়া সকলের কাছে আমরা আন্তরিকভাবে সকলের কাছে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা ও ধন্যবাদ প্রকাশ করতেছি। আমি সর্বপ্রথম আমাদের যে অভিযোগ নিয়ে আমরা দাঁড়িয়েছি সেটা হলো আমাদের এই 22 চিত্তরঞ্জন এভিনিউ পুরাতন মার্কেটের নাম হলো হক মার্কেট, যাহা সৃষ্টি লগ্ন হলো 1952 সালে আমাদের হক গ্রুপের মালিক ব্যারিস্টার আদম তমিজুল হক ক্রয় সূত্রে মালিক হন। উনি 1952 সালে সর্বপ্রথম এই সম্পত্তিটা ক্রয় করে। ওখানে পরিত্যক্ত কিছুদিন থাকার পরে একটা তেলের গোডাউন ছিল। পরিশেষে আমি সংক্ষেপে বলতে চাই, এই হক মার্কেটের ইতিহাস দীর্ঘদিনের 60-70 বছরের। আমি এই অল্প সময়ে সব ঘটনা খুলে বলতে পারবো না। যে ঘটনাগুলো মূল এবং মেন সেটা আমি সংক্ষেপে বলে যাচ্ছি। আর আমি যাহা বলিব, আপনারা মিডিয়া বৃন্দ সামনে আছেন, আমার প্রত্যেকটা অক্ষর আমার হাতে ডকুমেন্ট উপস্থিত বর্তমানে এখানে আছে। আপনারা যদি দেখতে চান আমার কথা আর কাজের মিল আছে কিনা আপনারা প্রমাণ করে নেবেন। যাহা আমি বলতে চাচ্ছি, 52 সালে ব্যারিস্টার আদম তমিজুল হক এই সম্পত্তিটি ক্রয় করে দীর্ঘদিন পরিত্যক্ত থাকার পরে 1962 বা তার আগে এটা তেলের গোডাউন উনি বানায়। এখানে তেলের গোডাউন দীর্ঘদিন থাকার পরে 1968 সালে সর্বপ্রথম এখানে আশেপাশের কিছু লোকজনের থেকে উনি মার্কেট বানানো বাবদ, মানে মার্কেট একতলা বিল্ডিং নির্মাণ করবে। এখানে কয়টা দোকান, 73টা দোকান নির্মাণ করার একটা প্রস্তাব দেয় আদম তমিজুল হক ব্যারিস্টার। প্রস্তাবের প্রেক্ষিতে এখানে যারা দোকানদাররা দোকান নিয়েছিলেন তৎকালীন সময়ের একটা টাকা বরাদ্দ হাতে নিয়ে ওনারা ওই প্রত্যেকটা দোকানদার কাছে 73টা দোকান হস্তান্তর করেন এবং শর্ত দিয়ে দেন প্রত্যেকটা দোকান ক্রয় এবং বিক্রয় করা যাবে, প্রত্যেকটা দোকান যার যার স্ব অবস্থানে তাদেরকে বুঝাই দেন এবং বলা হয় ওনাকে সার্ভিস চার্জ, ইলেকট্রিক বিল, পানির বিল এবং সামান্য জমিদারি মানে মাটি জমিদারি বাবদ ওনাকে সামান্যতম জমিদারি সার্ভিস দিতে হবে। তৎকালীন সময় 20-50 টাকার মতো ছিল। পরবর্তীতে ভাবে 68 সালে উনি কি করেছেন, আমার কাছে ডিড আছে, 68 সালে উনি এই যে 1200 টাকা, এই যে আমার কাছে ডকুমেন্ট আছে, 1200 টাকা, এই যে দেখেন আপনারা, এখানে হলো 1968 সাল, দেখেন কথা কাজে মিল আছে কিনা। 1968 সালে 1200 টাকা নিয়ে উনি এই যে লিজ দলিল করে একটা দলিল করে দেন। পরবর্তীতে ভাবে কাকে দেন, এই যে আব্দুর রাজ্জাককে দেন। এই আব্দুর রাজ্জাকের কাছ থেকে পরবর্তীতে এরপরে 4-5 বছর পরে, হ্যাঁ, বিধান ছিল প্রত্যেকটা দোকান ক্রয় বিক্রয় করলে জমিদারকে একটা ট্রান্সফার ফি, নাম পরিবর্তনের জন্য একটা ট্রান্সফার ফি দেওয়া লাগতো, দেখেন দেওয়া লাগতো। সে ট্রান্সফার ফি জমিদারকে দিয়ে এই আব্দুর রাজ্জাককে আবুল কাসেমের কাছে বিক্রি করে 4000 টাকা মূল্যে। সেটা হলো 71-72 সালে, সেটা ডকুমেন্টস আমার হাতে আছে এখানে, হ্যাঁ এখানে আছে। পরবর্তীভাবে এভাবে পর্যায়ক্রমে আবুল কাসেমে ক্রয় করেন। আবুল কাসেমে ক্রয় করার পরে পরবর্তী এভাবে আবুল কাসেমের ওয়ারিশরা পরবর্তী 4 বছর 5 বছর পর পর অন্তর অন্তর 100 টাকা যেখানে জমিদার ছিল সেখান থেকে 120 টাকা, সেখান থেকে পর্যায়ক্রমে 200 500 করে করে আমি সংক্ষেপে চলে আসি। এই আবুল কাসেমের সন্তান এখন বর্তমানে যে আবুল কালাম, এই যে যিনি আমার পাশে উপস্থিত আছেন এখনো, আবুল কাসেম ক্রয় করেছেন কত সালে? 71 সালে। হ্যাঁ, এখন ওই 71 থেকে আদৌ এ পর্যন্ত বর্তমানে লাস্ট দিক এই যে আবুল কালাম, যাহা এই যে ত্রিপক্ষীয় চুক্তি এখানে দেওয়া আছে, এই যে এটা হলো ত্রিপক্ষীয় চুক্তি। দেখেন আবুল কালাম আছে কিনা, আমি যাহা বলবো কথায় কাজে সত্য প্রমাণ হয় কিনা দেখেন। এই আবুল কালাম, তাহলে আবুল কালামকে আমরা 2020 সালের পরে আদম তমিজির আমাদেরকে প্রস্তাব দেয় নতুন ভবন করবেন, নতুন ভবনের জন্য আমাদেরকে মার্কেট ছেড়ে দিতে হবে। আমরা প্রস্তাব করলাম মার্কেটটা আমরা নিজেরাই করতে পারি, কারণ না, এটা ডেভেলপার মাধ্যমে, ডেভেলপার আর আদম তমিজের মাধ্যমে একটা পাওয়ার হয় 50-50, যাহার মধ্যে আদম তমিজের দলিল আমার হাতে এখানে আছে, যাহার মধ্যে আমাদের ফ্লোর এবং আমাদের ফ্লোরে যদি আমাদের 76 জন দোকানের যদি জায়গা না হয় উনি তিনতলা আমাদেরকে দিবেন, যাহা এই যে ত্রিপক্ষীয় চুক্তির ভিতরে স্পষ্টভাবে লেখা আছে, যার যার দোকান তাকে তাদেরকে দিবে স্ব স্ব অবস্থানে। তাতেও আমরা মানি না, আমরা বলবো যে না, আদম তমিজের কাছে অনুরোধ করলাম আমরা যে দোকানটা যে বুঝিয়ে দিব, এই মার্কেটটা করতে তো 2 বছর ওনারা অঙ্গীকার করিয়েছিলেন আমাদের সাথে, যদি আমরা সময় মতো দোকান না পাই। পরবর্তীতে জমিদার আমাদেরকে অগ্রিম 2022 থেকে 2026 সাল পর্যন্ত আমাদেরকে অ্যাডভান্স দোকানের আমাদেরকে আবার আরেকটা দিন করে দেয়, যা এই যে আমার হাতে এখনো বর্তমান চলমান বিদ্যমান আমার হাতে আছে 2022 সাল পর্যন্ত। তো এখন কথা থাকে আপনাদের প্রশ্ন হতে পারে জমিদার আমাদেরকে কিভাবে কেমনে, তো মূল কথা হলো দোকানের পজিশনটুকু আমাদের, জায়গার মালিক আদম তমিজি। এই দোকান আমাদের 70টা দোকান, এক একটা দোকান 15 বার 20 বার করে হস্তান্তর হয়েছে, 4 বছর পর পর 5 বছর পর পর প্রায় বিক্রয়ের বিধান ছিল। সর্বশেষ আমি সংক্ষেপে, সর্বশেষ আমাদের মার্কেটে 6টা দোকান বিক্রি হয়েছে, 6টা দোকান বিক্রি হয়েছে। এই 6টা দোকানের এগেনিস্টে 10 লক্ষ টাকা আদম তমিজুল হকের নামে সরাসরি ইসলামী ব্যাংকে ওনার অ্যাকাউন্টে যে ট্রান্সফার ফির কথা আমি বলে এসেছি, জমিদারি ট্রান্সফারের নাম পরিবর্তন করার ক্ষেত্রে জমিদারকে 10%, যাহা আগে ছিল 6%, পরবর্তীতে হয়েছে 10%। সে 10% টাকা ওনার অ্যাকাউন্টে ইসলামী ব্যাংকে ঢোকানোর পরে উনি আগের যে ওনার যে আমরা যে দোকানের মালিক ছিল তার নাম পরিবর্তন করে আব্দুল মজিদের নামে স্থানান্তর করা হয়। এখন আমি যে কথা বলতে চাচ্ছি, আমাদের ত্রিপক্ষীয় চুক্তিতে লেখা আছে আমরা যার যার সহাবস্থান আমরা দোকান পাবো, আপনারা এটা চুক্তি করে গেছেন, আমরা তাও মানি না। তারপরে আমাদের এই যে আদম তমিজি সরাসরি মার্কেটে এসে এখানে একটা প্রোগ্রাম করেন। এখানে প্রোগ্রাম করার পরে উনি এখানে ভিডিও ফুটেজের মাধ্যমে আমাদেরকে অঙ্গীকার করেছেন যে আমরা শুধু মালিক না, ওনার মুখের স্বীকারোক্তি আমার মোবাইল আছে, আপনারা চাইলে আমি এখন ভিডিও খুলে দেখাতে পারবো যে আপনারা শুধু মালিক না, আপনারা মারা যাওয়ার পরে ভবিষ্যৎ আপনাদের ওয়ারিশ ছেলে মেয়ে ওরা মালিক, ওরা মালিক। এখন আমার কথা হচ্ছে উনি অঙ্গীকার করার পরে শুধু উনি একা অঙ্গীকার করেনি, এই যে ডেভেলপার রায়ান বিল্ডার্সের ডেভেলপার ওনারা ছিলেন, ওনারা সহকারে আদম তমিজি আমরা ত্রিপক্ষীয় একটা চুক্তি উনি আমাদের মাঝে যে এই কি বলে আপনার ইসলামের মধ্যে লিখিয়ে দিয়েছেন, এটা আমাদের এখানে ডকুমেন্ট আছে, আপনারা মেহরবানি করে আমার পিছনে যারা আছেন ডকুমেন্টটা বাইর করেন মোবাইল থেকে। তো উনি বুঝিয়ে দিয়েছেন এবং ডেভেলপার সহ আদম তমিজি সহ আমাদের অঙ্গীকারপত্র 2 বছরের মধ্যে যার যার স্ব স্ব স্থানে আমাদের কত স্কোয়ার ফিট দোকান কে কোন জায়গায় পাবে, নিচতলা না হলে তিনতলা দিবে, সব আমাদের এখানে ডিট করার পরেও ওনারা কি করলো, ওনারা যখন মার্কেট শুরু করলো 6 মাস 1 বছর 2 বছর অতিক্রম করার পরে তখনই মনে করেন যে আমাদের আদম তমিজি হক গ্রুপের মালিক আপনারা জানেন উনি অসুস্থ হয়ে গেছে, উনি রাষ্ট্রদ্রোহিতা একটা মামলায় উনি জর্জরিত, ওখানে মনে করেন উনি আইন প্রশাসনের কাছে জিম্মি হয়ে যায়। ওনার ওই দুর্বলতার ওই সুযোগে আমাদের ডেভেলপাররা ওনারা ভিতরে ভিতরে আমাদের যে অংশটুকু এটা ওনারা ক্রয় করার জন্য আদম তমিজি হকের যে ম্যানেজার রাজু এবং খায়ের সাহেব সহকারে আরও অন্যান্য যারা ওই সময় যারা রেজাউল সাহেব সহকারে যারা ওখানে অফিস কর্মকর্তা ছিলেন তাদের সাথে ওনারা হাত করে ওনাদের এটা ক্রয় করার জন্য ওনারা প্রস্তাব করেন। ওনাদের মাথায় তখন আসলো ডেভেলপের মধ্যে যে এখানে তো আদম তমিজি অসুস্থ, এর মধ্যে যদি দোকানদারদের অংশটুকু ওনারা নিতে পারে ওনারা আর আমাদেরকে দোকান দেওয়া লাগবে না। কিন্তু বাস্তবতা ঠিক এমন না। এই দেশে প্রতারক যারা অতীত দেখছেন আপনারা প্রতারিত করে সাফল্য অর্জন করতে পারে নাই। আমরা ব্যবসায়ী দীর্ঘদিনে, এটা আমাদের মৌখিক কথা না, এটা আশেপাশে ব্যবসায়িক বৃন্দ হক মার্কেট সদরঘাটের আশেপাশে তারা দেখিয়েছে। আজকে যে আমরা এখানে দাঁড়িয়ে যে কথা বলতেছি কোনো ডকুমেন্ট ছাড়া কথা বলি না, আমরা কোনো ভাড়াটিয়া লোক না, আমরা ব্যবসায়িক, আমরা কর্ম করে আমরা আমাদের ফ্যামিলি আমাদের বাল বাচ্চা নিয়ে আমরা জীবিকা ইয়ে করে আমাদের টাকা ক্রয়ের মাধ্যমে আমাদের টাকা দিয়ে ক্রয়ের মাধ্যমে দোকানের মালিক আমার ব্যক্তিগতভাবে আমার দোকান 4 নম্বর দোকান 8,10,000 টাকার দলিল আমার হাতে এখানে আছে। আমি 2002 সালে এই 8,10,000 টাকাতে আমার দোকানটা আমি ক্রয় করি। ওই সময়ে 8 লক্ষ টাকার এগেনস্টে আমি 80,000 টাকা ওনাকে ট্রান্সফার ফি দিই। তাইলে আমি একা না, আমি আগেও বলেছি এখানে 70টা দোকানের ডকুমেন্ট, 70টা দোকানে 15-20 বার প্রায় বিক্রি হয়েছে। তা অনেক টাকা হস্তান্তর করে জমিদারে ভোগ করেছে। পাশাপাশি এখন শেষে আমি ডেভেলপাররা ওনারা বললো যে আমাদের জমিদার আমাদেরকে বলছে যদি বিক্রি করে তাহলে দোকানদারদের কাছে বিক্রি করবে, কিন্তু আমাদের জমিদারকে আমাদের সে মার্কেট বুঝিয়ে দেওয়ার পর থেকে তার সাথে দেখা করার কোনো অবস্থাতে আমাদের সুযোগ দেয়নি আমাদেরকে। ওনার বাড়ির সামনে আমরা অনেকবার দেখা করতে গিয়েও আমরা ব্যর্থ হই, ওনার দ্বারা আমাদেরকে ফিরিয়ে দেয়। কারণ এখানে ডেভেলপারদের থেকে ওই যে যারা ম্যানেজার যারা আছে ওনাদেরকে প্রস্তাব দিয়েছেন, ভালো প্রলোভন দেখেছেন, ওরা ওটা দিয়ে মুগ্ধ ছিল। সেই ক্ষেত্রে আমরা ব্যর্থ হয়ে ওনারা গোপনে গোপনে ওনারা ক্রয় করে আমাদের সম্পদ আমরা শুনি। কতটুকু এখানে অনেক কথা, ওনারা এই একই সম্পদ দুই দুবার রেজিস্ট্রি করেছেন, যেটা আমাদের কাছে দলিল আছেন, ডকুমেন্ট আছেন। প্রথম ওনারা একবার দলিল করেছেন, সেটা আমরা তল্লাশি করে দেখি না এটা সঠিক না। ওনারা অন্য জনের একটা দলিলের মাধ্যমে ওনার নামে নাম জারি করিয়েছেন, সেটা আমরা দেখলাম যে ভুল। ওটা কিভাবে কেমনে কি হয় সেদিকে আমি বিশ্লেষণ না করি, সেটা আপনারা দেড় পাশে বিশ্লেষণ করবেন। একে সম্পত্তি দুই দুবার কেন রেজিস্ট্রি হয়, একে সম্পত্তি কেন আগে নাম জারি হয়, কেন পরে আবার রেজিস্ট্রি হয়, পরে শুনি এই দলিল আবার রেজিস্ট্রি হয়। যখন রেজিস্ট্রি হয় তার 3 মাস আগে অলরেডি মেডিকেল বোর্ড আমাদের আদম কমিটিকে মনে করেন যে মানসিক অসুস্থ রোগী হিসেবে ওনাকে সার্টিফিকেট দিয়ে দেয়, যে সার্টিফিকেট বর্তমানে আমার হাতে এখনো রয়েছে। আমি যা যা বলেছি হয়তো বা আমার উপরে কোনো চাপ সৃষ্টি আসতে পারে, হয়তো আমাকে হয়তো হুমকি দিতে পারে, কিন্তু যে সত্য কথাগুলো সেটা আমি বলে গেছি। হায়াত মৌত আল্লাহর হাতে, কেউ কাউকে কিছু করতে পারে না, সে বিশ্বাস নিয়ে আমি যা বলেছি সত্য বলেছি। কোনো কিছু যদি প্রমাণ করতে হয় যেখানে আমাকে নিয়ে যাবেন আমি প্রমাণ স্বরূপ আমি কথা বলবো, আমার কাছে সে এভিডেন্স আছে। পরিশেষে আমি সঙ্গে বলতে চাই, এই দোকানদার হক মার্কেটের 73 জন দোকানদার আজকে 2-3 বছর থেকে ওনারা এই যে মানবতার সাথে দিন যাপন করতেছে। আমি এর আগে অনেকবার আমি প্রত্যাশা করেছি আশেপাশে মার্কেটের ব্যবসায়ী বিন্দুদের কাছে, আপনারা এটা বলে আমাদেরকে অন্যায় মেনে নেবেন না। আজকে আমাদের সাথে সে ধরনের অন্যায় আচরণ করা হয়েছে, ভবিষ্যতে আশেপাশে আরো মার্কেট আছে, পুরাতন মার্কেট, তাহলে এদের এই অবস্থান থেকে সব ভবিষ্যতে ডেভেলপাররা এই সুযোগ অন্যান্য খানো গ্রহণ করবে, আপনারা সেই সুযোগ দিবেন না। অতএব আমি চাই ওই উচিত বিচার করে আমাদের কাগজপত্র ডকুমেন্টের ভিত্তিতে আমরা যদি সত্যি দোকানের মালিক হই, আমি আইনের উপর শ্রদ্ধাশীল, আইন প্রশাসনের কাছে আমি সম্মান জানাই। আপনারা আইনের অপেক্ষায় থাকেন। আমাদের এই মামলা দীর্ঘ 4 বার এই জজকোর্টের থেকে আমরা ইনজেকশন পেয়েছি, ডকুমেন্ট আমার হাতে আছে, দেখতে চাইলে দেখতে পারবেন। আমরা যদি 4 বার এই যে 1-2 বছরের মধ্যে আমরা রায় পাই, ইনজেকশন পাই, আমার আপনাদের কাছে প্রশ্ন, মিডিয়ার কাছে, আমরা যে ইনজেকশন পেয়েছি এই ইনজেকশন উপেক্ষা করে ওনারা কিভাবে এই যে 17 তলা ওনারা বিল্ডিং নির্মাণ করেছেন বলেন?
যদি আমাদের যতবারে আমরা ইনজেকশন পাই ততবারে ইনজেকশনে লেখা যে কার্যক্রম আপনার আমাদের হক মার্কেটের দানাপানা বুঝিয়ে না দেওয়া পর্যন্ত উভয় পক্ষকে স্থিতিশীল থাকার নির্দেশ দেওয়া হয়েছে। কিন্তু ওনারা এই যে জজ কোর্টের কোনো আইন না মেনে ওনারা বিল্ডিং কমপ্লিট করেছেন। তারপরে কিসের পাওয়ারে এদেশে কি জনগণ কি বিচার পাবে না? দোকানদারকে এইভাবে অবহেলিত হবে? এই 73 জনের ফ্যামিলি কি মিথ্যা? এই 73 জন মুখের কথা কি মিথ্যা? সম্পূর্ণ মিথ্যার উপর কোনো কিছু দাঁড়িয়ে থাকতে পারে না। সত্য মিথ্যা আপনারা অনুগ্রহপূর্বক যাচাই বাছাই করুন। আপনাদের মিডিয়াদের কাছে, আপনাদের আইন প্রশাসনের কাছে, আপনাদের ব্যবসায়ীদের কাছে, আপনাদের সকলের কাছে আমি বিচার জানাই, আমরা আমাদের দোকানদাররা যাতে অবহেলিত না হয়, সঠিক বিচার চাই। দেশবাসীর কাছে, আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দের কাছে, আমাদের অত্র যে 7 নম্বর 6 নম্বর এলাকার যে আমাদের এমপি প্রার্থী যারাই আছেন, এখানে আমরা কোনো রাজনৈতিক লোক নয়, আমাদের যে দলে আসুক তার কাছে আমাদের বিনীতভাবে আকুল আবেদন, আপনারা সঠিকভাবে বিচার বিশ্লেষণ করে আমাদের এই দোকানটুকু আমাদেরকে বুঝিয়ে দেন। আমাদের দোকানদারদের এটা সর্বশেষ এমন দোকানদার আছে, দোকান না পেয়ে এখন ফুটপাতে দোকানদারি করে জীবনযাপন করিতেছেন। আমি আপনাদের কাছে বলতে চাই, সর্বশেষ দেখেন, 1 বছরের হাইকোর্টের একটা নির্দেশ আমার হাতে আছে। 1 বছরের হাইকোর্টের একটা নির্দেশ থাকা এখনো চলমান, যেটা হাইকোর্টের নির্দেশ। ওনারা হাইকোর্টের এই নির্দেশ মানা থাকা অবস্থায় ওনারা দেখেন আপনারা ভিতরে এই যে ডেকোরেশনের কাজ করতেছে, প্রত্যেকটা দোকানে ওনারা তালা মেরে রেখেছেন। ওনাদের সাথে আমাদের চুক্তিপত্র দেখেন, চুক্তিপত্রে লেখা আছে যার যার দোকান শাটারবিহীন, টাইলসবিহীন, শুধুমাত্র ফ্লোর বুঝিয়ে দিবেন। তার মানে ওনারা টাইলস করেছেন, শাটার লাগিয়েছেন, তালা মেরেছেন। কেন? আমাদের এই সম্পদ ওনারা গ্রাস করার জন্য ওনারা বিক্রি করার পায়তারা করছেন। আপনাদের আশেপাশের অর্থশালী বিত্তবান ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের টাকা আছে, আপনারা সম্পদ কিনবেন, কিন্তু আমাদের এই হকের দিকে তাকাবেন না, আমাদের হক কেউ ক্রয় করবেন না, ওদের মিথ্যা কথা কেউ আশ্বাস করে এই সম্পদ ক্রয় করবেন না। এই যে দোকানের প্রকৃত মালিক যারা, এদের শ্বাস অভিশাপ অনন্তকাল আপনাদের সন্তান যাদের জন্য আপনারা সম্পদ ক্রয় করবেন, তারা এই অভিশাপ আপনারা ওদের মাথায় যাবে। অতএব আমার বিচারটুকু নিষ্পত্তি না হওয়া পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। আমি সংক্ষেপে আমার বক্তব্য শেষ করলাম। কোনো কিছু যদি মিডিয়া বাইরে জানতে চান, আমার কাছে জানতে চাবেন, আমার কাছে ডকুমেন্ট দেখতে চাইলে আছেন। আপনার পরিশেষে আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা প্রকাশ করছি। যা কিছু বলিলাম এটা আমাদের 70 জন দোকানদারদের পক্ষ থেকে, শুধুমাত্র আমার মুখ থেকে আমি বলিলাম, আমার ব্যক্তিগত কোনো আক্রোশ বা ক্ষোভ নেই। এটা হলো আমার সবচেয়ে বড় কথা। পরিশেষে আমি আমাদের সম্মানিত সভাপতি আবু সাহেদ চৌধুরীর নেতৃত্বে আজকে আমরা দাঁড়িয়েছিলাম। আমার নাম মোহাম্মদ জহিরুল আলম জসিম, আমার দোকান নাম্বার 4 নাম্বার। 2002 সালে 8,10,000 টাকা দিয়ে আমি এই সম্পদটা ক্রয় করেছি। 2002 সালের পর থেকে আমি নিয়মিত আমাদের জমিদারকে আমি জমিদারি ভাড়া দিয়ে আসতেছি। সর্বশেষ আমি 2021 সালে যখন দোকান বুঝিয়ে দেয়, সে জমিদারের রিসিট আমার কাছেও আছেন এবং সে পুরাতন রিসিটও আছেন।
হ্যাঁ বলেন।
আপনি যে 2002 সালের দোকান খরিদ করেছিলেন, 2002 সালের থেকে এই পর্যন্ত কি আপনি এখানে দোকানদারি করছিলেন?
জি জি জি, এই যে আমার কাছে সে ট্রেড লাইসেন্স আছে, আমি যে দোকান দিয়ে ছাড়িয়ে যখন যাই, আমার 4 নম্বর দোকান দিয়ে দেয়।
আপনি মুখে বলেন ভাই, মুখে বলেন।
হ্যাঁ, আমার দোকানের লাস্ট, হ্যাঁ আমি ছিলাম লাস্ট যখন দোকান বুঝিতে আমি ছিলাম। জি,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
কত সাল থেকে আপনি দোকানদারি করছেন না এবং কত সাল থেকে আপনি এই দোকান বুঝে পাচ্ছেন?
শুধুই বলবেন।
আমি 2002 সালের পরে থেকে এই দোকান আমি কখনো আমি নিজেও করেছি এবং আমাদের আমি ভাড়াও দিয়েছি। আমার ভাড়াটিয়ারও নাম ঠিকানা আমার কাছে আছে। তাহলে আমি যদি দোকানের মালিক নাই হই, আমি কিভাবে ভাড়া ইয়ে করি? ভাড়া যাদেরকে দিয়েছি তারাও আছে দেশে। আমি মূল কথা যে কথা বলতে চাই, এক এক দোকানে 15 বার 20 বার ট্রান্সফার হয়েছে এবং কোনো কোনো দোকানে ভাড়াটিয়া আসছে গেছে। প্রত্যেকটা ফ্যামিলি, প্রত্যেকটা ভাড়াটিয়া, প্রত্যেকটা দোকানদার এখনো বাংলাদেশে আছে। এই ফ্যামিলিগুলো এখনো ডাকলে আমাদের ট্রাকে আসবে। অতএব ডকুমেন্টস নিয়ে আমরা আছি। জি, আমরা এই দোকান পাচ্ছি না।
কতদিন ধরে দোকানটা পাচ্ছেন না?
আমাদেরকে বোঝা যাওয়ার কথা হলো 2 বছর, 2 বছর অতিক্রম হয়ে গেছে আপনার 23 সালের মাঝামাঝি। আপনার
হক সাহেব বললেন দুইবার বেচছে, আপনার আগে কিনছেন?
জি জি না, আমরা তো হ্যাঁ আমরা আগে আমাদের পজিশন কি না।
না না, আমার কথা বুঝে আপনার আগে কেনার পরে আবার একই জায়গায় একই মালিক আরেকজনের কাছে বিক্রি করছে পরে।
জি, আমি আরেকটু পরিষ্কার করে নিই। আমাদের এই মার্কেটের দাবি দাবা শুধু পজিশন, শুধু দোকান, জমি মাটির যে মালিকটা, এটা হলো আদম তবিজুল হক। আদম তবিজুল বলতে ব্যারিস্টার আদম তবিজুল হক মারা যাওয়ার পরে 2013 সালে আপনার ওনার ছেলেকে উনি এটা দিয়ে যান। সেই ক্ষেত্রে ওনার ছেলে মালিক। আমরা এখনো স্বীকার করি আমাদের দাবি দাবা শুধু আমাদের পজিশনটুকু দোকানের।
না, আমি একটা কথা, আপনারা যে দোকানদার করছিলেন 2002 সাল থেকে এবং সেই 2 সাল থেকে যে দোকানদারি করছেন, আপনার নিজের পজিশন কিনা, যখন এই বিল্ডিং আপনার পরে যে কন্ট্রাক্টর, তার সাথে কি আপনাদের কোনো কথা হয়েছিল এই দোকান করার সময় বা আপনাদের এই দোকান?
জি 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 হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, আমরা হ্যাঁ হ্যাঁ আমরা
এইটাই স্পষ্ট করেন। আর আপনাদের যে দোকান বুঝিয়ে দেবে কে বুঝিয়ে দেবে,
মুখে বলেন, মুখে বলেন।
আমরা হ্যাঁ
এইটাই স্পষ্ট করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
আপনার ডেভেলপারের সাথে কি কথা হয়েছে? ডেভেলপারের কথা বুঝিয়ে দেওয়ার কথা ছিল। ডেভেলপারের সাথে বুঝিয়ে দেওয়ার কথা ছিল কিনা?
আমাদেরকে 2 বছরের ভিতরে বুঝিয়ে দেওয়ার কথা ছিল।
কার ডেভেলপারের সাথে?
ডেভেলপার আমাদেরকে বুঝিয়ে দেওয়ার কথা ছিল। আমাদের, আমি স্পষ্ট কথা বলতে চাই, আমাদের জমিদার আমাদের সাথে অঙ্গীকারবদ্ধ, আমাদেরকে ফ্লোর দোকান বুঝিয়ে দিবেন। কিন্তু এখানে সমস্যা সৃষ্টি করেছে সম্পূর্ণ ডেভেলপার। ডেভেলপার এবং জমিদার এবং দোকানদার ত্রিপক্ষীয় চুক্তি হওয়া সত্ত্বেও ডেভেলপার কিভাবে আমাদের ফ্লোরটা ওনারা ক্রয় করে নিয়ে আসছেন?
ডেভেলপারের নাম কি?
ডেভেলপার হলো আপনার রায়ান বিল্ডার্সের পক্ষে এখন বর্তমান আছেন মোহাম্মদ হারুনুর রশিদ, মোহাম্মদ হারুন মোড়ল এবং একজন মুক্তার খান, ওনারা আছেন দায়িত্বে। হ্যাঁ, ওনারা এখনো বর্তমানে ওনারা এখানে অবস্থান।
আপনাদের এখন মূল অভিযোগ ডেভেলপারের উপরে।
হ্যাঁ, আমাদের এখন সম্পূর্ণ অভিযোগ ডেভেলপারের বিরুদ্ধে, কারণ ডেভেলপাররা যদি আমাদের সম্পত্তিটুকু যদি ক্রয় করার প্রস্তাব না, লোভ লালসা না দিত, তাহলে তো ওনারা বিক্রি করতো না। আজকে ডেভেলপার ব্যতীত যদি বাইরের কোনো লোক যদি এই সম্পদ বিক্রি করতো, তাহলে আমরা ধরে নিতাম সম্পূর্ণ দোষ হলো আমাদের জমিদারের। যেহেতু ডেভেলপাররা ক্রয় করেছে, তাহলে আপনি আমাদের সাথে ত্রিপক্ষীতে আপনার আমাদের সম্পদ না বুঝিয়ে দেওয়ার শর্ত আপনি কিভাবে ক্রয় করেন আমাদেরটা না দিয়ে? এবং আপনারা যখন ক্রয় করেছেন, ওনারা হয়তো বলবে যে জমিদার বিক্রি করছে, ওনারা কিনেছেন। তাহলে আপনি যখন আমাদের কাছ থেকে নিয়েছেন, তখন তিনজনের উপস্থিতিতে আপনারা নিয়েছেন। আর আপনারা যখন নিয়েছেন, তখন আমাদের দোকানদারদের সাথে, জমিদারের সাথে আপনারা এক টেবিলে এক জায়গায় বসতেন। জমিদার যখন বলতো না আমাদের দোকান ডিফল্টার বা দোকানদাররা পাবে না, তখন আমরা হাসি মুখে জমিদারের কাছ থেকে যে কোনোভাবে আমরা বিদায় হয়ে আসতাম।
ক্লিয়ার করে বলেন, কতদিন ধরে
আমি যা বললাম, আমার কথার মধ্যে
কতদিন ধরে বুঝিয়ে পাচ্ছেন না?
এখন আমাদের সর্বশেষ দাবি, অতি সত্বর আমাদের দোকানটুকু, পজিশনটুকু আমাদেরকে বুঝিয়ে দেন। আর ওনারা যারাই জমিদার থাকুক, জমিদার আদম তমিজের হোক আর ডেভেলপার হোক, তাতে আমাদের কোনো আপত্তি নাই। আমাদের মূল যে পাওনা, আমাদের দোকান আমাদের বুঝিয়ে দেন। আমরা সদরঘাটের ব্যবসায়ীবৃন্দ, আমাদের শেষ বিন্দু রক্তবিন্দু থাকা অবস্থা আমরা দোকান ছাড়বো না। আমাদের এখানে আরো আছেন, আমাদের এখানে ভাই আছেন, আনোয়ার ভাই আছেন, সাগর ভাই আছেন, জবর ভাই আছেন, সম্মানিত ওনারা আপনাদের বিষয়ে কথা বলবেন। আমি যদি আপনাদের আমার কথায় হয়তো কারো কথায় কোনো আঘাত দিয়ে থাকি, আমি ক্ষমা চাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই, কতদিন ধরে দোকান বুঝিয়ে পাচ্ছেন না? কতদিন ধরে?
আমরা পজিশন আমাদেরকে বোঝা দিক।
আমরা শুধু স্পষ্ট করতে চাই, আমরা ডেভেলপার এবং মালিক পক্ষ যে আমাদের ত্রিপক্ষীয় চুক্তি আছে, ওই চুক্তির ভিত্তিতে আমাদের দোকানটা আমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য এটা আমরা আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। আপনারা যারা মিডিয়া ভাই আছেন, যারা প্রশাসনিক লোকজন আছেন, আশপাশের দোকানদার আপনারা যারা আছেন, তারা সবার সহযোগিতা আমরা কামনা করছি। শুধুমাত্র আমাদের ডেভেলপার এবং মালিক পক্ষের যে ত্রিপক্ষীয় চুক্তি যেটা আছে, ওটার ভিত্তিতে আমরা এখানে আমাদের দোকানটা আমরা বুঝে পাচ্ছে না, ওনারা আমাদেরকে বুঝে দিচ্ছে না। আমরা এটা আপনাদের সহযোগিতা কামনা করছি। দীর্ঘ 1965 সাল থেকে 2024 সাল পর্যন্ত আমরা এখানে পালাক্রমে সবাই দোকানদারি করে আসতেছে, সবাই যার যার পজিশনে ছিল। এখানে একটি একতলা বিল্ডিং ছিল, সেখান থেকে ওনার সাথে আমাদেরকে যে বিপক্ষে যে চুক্তিটা হয়েছে, ওই চুক্তির ভিত্তিতে উনি আজকে এখানে একতলা থেকে আজকে এখানে 14 তলা 15 তলা বিল্ডিং করছে। আমরা আমাদের 15 তলা বিল্ডিং আমরা দাবিদার নয়, আমরা শুধু আমাদের নিচতলা যে পজিশন ছিলাম, আমরা আমাদের সেই চুক্তির ভিত্তিতে আমরা শুধু আমাদের নিচতলা সেই দোকান, সেই দোকান আমরা বুঝিয়ে দেওয়ার জন্য আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। এখন আমরা সবাই আমাদের দোকানের জন্য আমরা আমাদের ভিতরে যাব, সেটার জন্য আপনাদের সকলের সহযোগিতা আমরা কামনা করছি। আমরা সবাই ভিতরে যাবো, এখন আমরা সবাই ভিতরে যাবো।
আপনি এই মার্কেটের নাম বলবেন, এলাকার নাম বলবেন, তারপর কথা বলেন। মার্কেটের নাম বলতে হবে।